গুলশাখালী হৃদয়ের আলো, গুলশাখালী গ্রাম নয় শুধু, তুমি আমার মনের রথে শুদ্ধ। সবুজ ধানের শস্য মাঠ, শিশির ভেজা রাখে প্রভাত। গলি গলি শৈশব গাথা, কাঠের বাড়ি নরম পথ হাঁটা। পুকুর ঘাটে হাঁসের দল, বিকেল বেলায় খেলার জল। বয়রা হাওয়া নদীর কূলে, বক উড়ে যায় দিগন্ত খুলে। গাছের ছায়ায় গল্প জমে, তোমার সুরেই হৃদয় থামে। আদর্শ হাই স্কুল তোমার গর্ব, জ্ঞান ছড়াই যত্ন করে প্রতির্ব। কালো বোর্ডে সাদা চকের লাইন, শিক্ষকের মুখে বুদ্ধির গান। জুম্মার দিনে মসজিদ মুখর, আজানের সুরে জেগে ওঠে গড়। ঈদের চাঁদে হাসে পাড়া, ভ্রাতৃত্ব বেঁধে রাখে সারা। তুমি আমার শেখর, প্রাণের টান, তোমার আলোয় দেখছি জান। গুলশাখালী তুমি আমার মায়ের কুল, তোমায় মনে পড়লেই ভিজে মন জল।